দীপাবলির রাত আমাদের বাড়ির ইয়েটা সাজালাম। এটা আমাদের বাড়ির ফ্রন্ট সাইড, বাড়ির ফ্রন্ট সাইড দেখুন, এই দেড়তলার ঘর, তার পাশে বিল্ডিং। এ হলো নিচটা, নিচটায় গেট, আমাদের গ্যারেজ ঘর, গ্যারেজ ঘরের গেট, গ্যারেজ ঘরের উপরে দেড়তলা, তার পাশে হচ্ছে আমাদের মেন ঘর। ওই আলো জ্বলছে নিচে ওপরে। দীপাবলির রাতে সাজিয়েছি। এই হচ্ছে আমাদের সেই গলিটা, আমাদের গলি। এই গলিতে 5-6টা বাড়ি আছে, পরপর দেখা যাচ্ছে, চারিদিক আলোকিত। আর একবার আমাদের বাড়ির ফ্রন্টটা দেখিয়ে দিচ্ছি। এ হলো আমাদের বাড়ির ফ্রন্ট, এই নিচ। দূর থেকে আবার ভিউটা দেখাচ্ছি। বাড়িটা সাজিয়েছি কি যেভাবে। লম্বা লম্বি দেখালাম। চারিদিক আলোকিত। বাইরে থেকে এবার ভিতরে ঢুকছি। এই আমাদের গ্যারেজ ঘর, আমার গাড়ি রয়েছে গ্যারেজে, গ্যারেজের গেট, গাড়ি রয়েছে গ্যারেজের মধ্যে। এবার আবার ভিতরে ঢুকছি। সিঁড়িঘর, সিঁড়িঘরের মধ্যে ঢুকে গেলাম। সিঁড়ি দিয়ে উপরে উঠতে হয়। উপরে উঠছি। এবার তা উঠেই দেড়তলা ঘর। এই ঘরে আমার কোনো বন্ধু বান্ধব এলে এখানে বসি, একটু গল্প টল্প করি। দেড়তলার ঘর। চলে যাচ্ছি দোতলায়, নিচের তলা ভাড়া দেয়া, সুতরাং সে ঘরে আমার এখন ঢোকা উচিত না। এই চলে আসলাম আমাদের ডাইনিং কাম ড্রয়িং। এই হচ্ছে আমাদের ডাইনিং। ওই আলো লাগিয়েছি, বাইরে দিয়েও ভেতরে দিয়েও দেখা যাচ্ছে ঠাকুর ঘর। এই যে ঠাকুর ঘর, ঠাকুর ঘরে আলো লাগানো। Dining room, dining room. এবারে এই আমাদের কিচেন, এটা হলো আমাদের কিচেন। কিচেন, এটা হলো পেছনের দিক। এটা হলো আমাদের ল্যাট্রিন।
এবারে চলে যাচ্ছি ছাদে। ও না, আমাদের ঘর, যে দুটো বেডরুম, এই বেডরুমে একটা বেডরুম, হচ্ছে আর একটা বেডরুম। মিসেস বসে আছে। আর এবারে চলে যাচ্ছি ছাদে। এবারে চলে যাচ্ছি ছাদে। ছাদে মোমবাতি আজকে দিতে হয়, মোমবাতি দিয়েছি। চলে যাচ্ছি ছাদে। এ হলো আমাদের ছাদ। আজকে বাতি দিতে হয়, ওই জন্য ছাদে বাতি দেওয়া হয়েছে, মোমবাতি জ্বালিয়েছি ছাদে। ওইটা আর একটা বাড়ি পেছন দিকে। এই যে ছাদে বা মোমবাতি দেওয়া হয়েছে। ছাদটা অন্ধকারই আছে, মোমবাতি দেওয়া রয়েছে। দেড়তলা ছাদ। নমস্কার সবাইকে, আমার শুভ দীপাবলির শুভেচ্ছা জানিয়ে শেষ করলাম।